বাংলাদেশি সংগীতশিল্পী আঁখি আলমগীর ও বলিউড কিংবদন্তি মিঠুন চক্রবর্তী দুই ভুবনের দুই তারকা হলেও তাদের ঘিরে রয়েছে এক আবেগঘন সংযোগ। ছোটবেলা থেকেই মিঠুনের পর্দার উজ্জ্বল উপস্থিতি হৃদয়ে গেঁথে রেখেছিলেন আঁখি। সেই ভালোবাসা এতটাই গভীর ছিল যে একবার প্রিয় নায়কের দেখা না পেয়ে গোপনে কেঁদেছিলেন তিনি। সম্প্রতি মিঠুন চক্রবর্তীর জন্মদিন নিয়ে ফেসবুক পোস্টে স্মৃতির ঝাঁপি তুলে সেই কান্নার কথা জানান আঁখি আলমগীর। লিখেছেন, ছোটবেলায় ঢাকার একটি ক্লাবে মিঠুনের সম্মানে আয়োজিত নৈশভোজে যাওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে বাধা হয়ে দাঁড়িয়েছিল পরিচালক কেন্দ্রিক জরুরি শুটিং পরিকল্পনা। তাই বাবার সিদ্ধান্তে অনুষ্ঠান মিস করেন আঁখি। গোপনে কেঁদেও ফেলেছিলেন সেই রাতে। প্রিয় নায়ককে এক ঝলক দেখার তীব্র আকাঙ্ক্ষা অপূর্ণ থেকেই যায়। তবে ভাগ্য অপেক্ষায় রেখেছিল এক অনন্য মিলনের মুহূর্ত। সময়টা দুই হাজার ছয় সাল, স্থান লন্ডন। একটি আন্তর্জাতিক সাংস্কৃতিক অনুষ্ঠানে একই মঞ্চে পারফরমেন্স করেন মিঠুন চক্রবর্তী ও আঁখি আলমগীর। শুধু একই স্টেজে নয়, ব্যাকস্টেজেও তাদের মধ্যে ঘটে হৃদ্যতাপূর্ণ মুহূর্তের সঞ্চার। মিঠুন নিজ হাতে চা বানিয়ে খাওয়ান আঁখিকে, জানতে চান কেন তিনি অভিনয়কে পেশা হিসেবে বেছে নেননি। যদিও আঁখি নিজের অন্তর্নীল আবেগের কথা বলতে পারেননি সেদিন, তবু বিনয়ের হাসি দিয়ে সব সয়ে যান। আঁখি জানান, মিঠুনের জাতীয় পুরস্কারপ্রাপ্ত ও কম পরিচিত অথচ চমৎকার অভিনয় সমৃদ্ধ ছবিগুলোরও তিনি একজন একনিষ্ঠ দর্শক। এমনকি নিউ মার্কেট থেকে পোস্টার কিনে দেয়ালে টাঙিয়েছিলেন প্রিয় নায়কের ছবি। কিন্তু সেই সব ফ্যান মোমেন্ট তিনি মুখ ফুটে বলতে পারেননি মিঠুনকে। চলচ্চিত্র তারকা বাবা আলমগীরের কন্যা আঁখি আলমগীর ছোটবেলাতেই ভাত দে সিনেমায় অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয় করেন। কিন্তু সঙ্গীতের পথটাই যে ছিল তার আসল ডাক, সেটাই বুঝে নিয়েছিলেন নিজেই। জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই গায়িকা বলেন, গান আর অভিনয় দুটোই আমার রক্তে ছিল, তবে সঙ্গীতের জন্যই হয়তো ভালোবাসাটা বেশি ছিল, তাই কঠিন পথটাই বেছে নিই। চার দশকের কেরিয়ার জুড়ে বিনোদন অঙ্গনে অবিচল আঁখি আলমগীরের জীবনে মিঠুন চক্রবর্তীর প্রভাব যেন সিনেমার মতোই এক আবেগী অধ্যায়। গোপন কান্না থেকে লন্ডনের স্টেজে একই ফ্রেমে ধরা পড়া, সবকিছুই আজ এক সবকিছুই আজ এক চলচ্চিত্রীয় মধুরতার মোড়। আখির সেই ফেসবুক পোস্ট ধরা পড়েছে একটি সত্যিকারের ফ্যান এবং একজন মহান অভিনেতার গল্প, যেখানে প্রতিটি মুহূর্ত যেন সিনেমার পর্দায় লেখা এক বাস্তব চিত্রনাট্য।